They have a decision.
Uh, we've taken taken Inamul Haque Bijoy.
Anamul Haq is the player that you're looking for. Bijoy, the right-handed wicketkeeper batter. Look at that.
অবশেষে বাংলাদেশের cricketer Enamul Haque Bijoy zimafrot T ten লিগে টিম পেয়েছেন। এর আগে রিশাদ হোসাইন জিম আফরো টি টেন লিগের মধ্যে টিম পেয়েছেন, আর এটি সততা প্রমাণ করেছেন বিডি ক্রিক টাইম। একটা সময় অনেক ভালো খেলেছিলেন এনামুল হক বিজয়, তারপরও তাকে নেয়নি বাংলাদেশ cricket বোর্ড, জাতীয় দলের মধ্যে সুযোগ দেয়নি, কিন্তু এবার সুযোগ এসেছে তাকে প্রমাণ করার। প্লেয়ার ড্রাফটের সময় এনামুল হক বিজয়কে জাগুয়ার্স এর একটি টিমের সদস্য তাকে দলে ভিড়িয়ে নেয়।
Yeah, we've taken Inamul Haque Bijoy.
উপস্থাপক প্লেয়ার ড্রাফট শুরু করার পর জাগুয়ার্স টিমের একজন সদস্য এনামুল হক বিজয়কে বেছে নেন। এরপর প্রশংসা করতে থাকেন উপস্থাপক এনামুল হকের। একশো ছিয়াত্তরটি ম্যাচের মধ্যে স্ট্রাইক রেটে বাইশ রান করে প্রতি ম্যাচে করেছেন তিনি। আর তাই তো বাংলাদেশের মধ্যে জায়গা না হলেও জায়গা হয়েছে বিদেশি এক কোনো লিগের মধ্যে। এভাবেই এনামুল হক বিজয় তার প্রমাণ করবে। প্রিয় দর্শক, আমরা আশাবাদী আবারও ফিরে আসবেন বাংলাদেশ ক্রিকেটের মধ্যে অনেক ভয়ঙ্কর রূপে। টি টেন লিগের মধ্যে এনামুল হক বিজয় এবং তার টিম জাগুয়ার্সের জন্য শুভকামনা রইল, তাদের টিমকে যেন তিনি চ্যাম্পিয়ন করে তারপর দেশে আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টেক লাভ।